সৌদি অনেক প্রবাসী আছেন যারা জানতে চান যে ভাই সফর জেলের মাধ্যমে দেশে যাব, কতদিন লাগবে। আজকে বিস্তারিত বলবো এবং সফর জেলের মাধ্যমে কারা কারা দেশে আসতে পারবেন সেটাও আজকে তুলে ধরব। তবে অনুরোধ, ভিডিওটির সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন যে ভাই আমি সফর জেলের মাধ্যমে দেশে যাব, যাদের ইকামা আছে, যাদের ইকামায় মানে নেই, মানে সব ধরনের প্রবাসীরাই কিন্তু এই ধরনের প্রশ্ন করে থাকেন। তো আজকে যারা যারা সফর জেলের মাধ্যমে অতি দ্রুত দেশে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। যাদের পারিবারিক সমস্যা বা ইমার্জেন্সি দেশে আসা লাগে তাদের জন্য দ্রুত এবং একটাই মাধ্যম, সেটা হলো সফর জেল। আপনি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনি শুনে নেন, আপনি জেনে নেন, এটা নোট করে রাখুন, আপনার কাজে আসবে। যেই তথ্যগুলো শুনলে আপনিও অবাক হবেন যে আপনার ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও কিন্তু আপনি সফর জেলের মাধ্যমে দেশে আসতে পারবেন। অনেক সময় দেখা গেছে আপনার কফিলের কাছে ছুটি চাচ্ছেন, ছুটি দিচ্ছে না, আপনার কফিল দেশে নাই বা সে এখানে সেখানে আছে বা আপনাকে মিথ্যা বলে, তারপর আপনাকে ছুটি দিচ্ছে না। আপনি চাইলেও কিন্তু দেশে অতি সহজে আসতে পারবেন। এরপর হচ্ছে যাদের পূর্বে খুরুব আছে বা যাদের খুরুজ নেহে আছে, এক্সিট আছে, রি এক্সিট আছে, তারা চাইলেও কিন্তু দেশে মানে সফর জেলের মাধ্যমে অতি সহজে আসতে পারবেন। তবে হ্যাঁ, রি এক্সিটের বিষয়টা বলতেছি। আর যাদের ইকামা নাই, অর্থাৎ যাদের ইকামা হয় নাই সৌদি আরবে যাওয়ার পর যাদের ইকামা হয় নাই, আর যারা রি এক্সিট, এই দুই ধরনের লোক আপনারা যদি সফর জেলের মাধ্যমে আসেন তাহলে কিন্তু পুনরায় বা আপনি দেশে আসার পর আপনি যদি কোনোদিন সৌদি আরবে যাইতে চান তাহলে কিন্তু ভাই আপনি সৌদি আরবে আসতে পারবেন না। এরপরে যারা অনেকেই আছেন যে অনলাইন থেকে মালামাল কিনেন, যেমন কিস্তিতে কিস্তিতে অনেকেই অনেক কিছু কিনেন, অর্থাৎ দেখা গেছে যে টাকা পরিশোধ করতে পারতেছেন না, তারাও চাইলে অতি সহজে দেশে আসতে পারবেন, তাদের কিস্তিও দেওয়া লাগবে না। আরেকটা বিষয় হচ্ছে যাদের ইকামাতে মামলা আছে, যাদের পাসপোর্টে মামলা আছে, তারাই একমাত্র সফর জেলের মাধ্যমে দেশে আসতে পারবেন না। কারণ তাদের মামলাটা আগে নিষ্পত্তি করতে হবে, তারপরে আপনি যে কোনো মাধ্যমে আপনি দেশে আসতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হলো কোন সফর জেলের মাধ্যমে অতি তাড়াতাড়ি দেশে আসা যায়। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে সেটা হলো মক্কা সফর জেল থেকে অতি তাড়াতাড়ি দেশে পাঠায়, এবং কি রিয়াদ সফর জেল, এরপরে জেদ্দা সফর জেল, এরপরে মদিনা সফর জেল, এই যে যে সমস্ত আরও যে বাকি সফর জেলগুলো আছে হয়তো দুই একদিন এদিক সেদিক হয়, এমন না যে পনেরো দিন বা বিশ দিন এক পিস, তাই না? আর সবচেয়ে দুঃখের বিষয় হলো বর্তমান সময়ে মক্কা সফর জেল বন্ধ আছে। তো যারা মক্কা থেকে ধরা দিতে চান তারা একটু চিন্তা ভাবনা করে ধরা দিবেন, কারণ আপনারা ওইখানে ধরা দিলে আপনাদের কোন জেলে রাখবে, কোন জেলে পাঠাবে, মানে আপনারাও জানেন না, আমরাও জানি না। অতএব মক্কা থেকে যারা মানে মক্কা থেকে বেশিরভাগ লোকই কিন্তু ধরা দেয়। তো এখন আমি তাদের জন্য বলবো যে মক্কা থেকে আপাতত ধরা দিবেন না, কারণ আপনাকে কোন জেলে পাঠায় এটা সঠিক বলা যাচ্ছে না। যেই বিষয়গুলো বললাম এইগুলো আপনারা মাথায় রাখবেন। যাদের ইকামার মেয়াদ আছে তাদের জন্য একটা মাধ্যম আমি বলে দিচ্ছি, যেগুলো বাংলাদেশ ট্রাভেল ট্রাভেলস আছে, যেমন বিন মিশাল আছে, এরপরে হচ্ছে তৌফিক এলাহি, এদের নাম্বার হয়তো বা আমি বা এদের যে ইউটিউব লিঙ্ক আমি আপনাদের এই কমেন্ট বক্সে দিয়ে দেবো। তাদের সাথে যোগাযোগ করলে তাদের আপনি তাদের কোন শাখায় আছেন আপনি ওই শাখায় যোগাযোগ করলে তারা আপনাকে এই ব্যাপারটা সহজ করে আপনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিবে। তবে যতটুকু জানাইলাম এটা যেমন একদম লিগ্যাল, বিস্তারিত আরও জানাবো, আরও জানবো বা আপনাদের জানাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আমাদের চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখেন, অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতো আমি আমিনুল এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, ভালো সবাই ভালো থাকবেন।